ডাটার ফলনই প্রচুর ভালো হলো, দেখলে ওদের এই পাশে সেই সিঁড়ির মধ্যে উঠে যায়। এই যে একটা অলরেডি ডাটা কাটে ফেলছে, এটা হলো 6 ফুটের উপরে হয়েছে।
আসসালামু আলাইকুম।
আরেক তোমার চুলকে আসা দিছে
নানা ভাই।
90 দশকের মাথা নিয়ে। এই যে দেখেন আরিকের নানা ভাই আরিকের গোসল করে না, মাথায় তেল দিয়া একদম শীতে করে চুল আসা দিছে। দাঁড়াও, এই যে দেখছেন একদম 90 দশকের আরিক। নারী তুমি দেখছো তোমার আয়নাতে কেমন দেখা যায়?
হ্যাঁ, হ্যাঁ,
কেমন দেখা যায়? তুমি ভালো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আজকে আমার বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওই দিক থেকে আমার বাগান শুরু, একদম মানে যে ড্রাইভ ওই রাস্তার ধার, সেখান থেকে আসতে আসতে এদিকে আইসা এই যে দেখেন এই পাশে কত যে ইয়া গাছ, সিম গাছ চতুর্পাশে ভরপুর। ওই দিক থেকে লাউয়ের মাচা দেখা যাচ্ছে, আর এখানে তো জামা কাপড় রোদ্রে দেওয়া আছে। এইদিকে দেখেন আরেকটা মাচা দেখা যাচ্ছে। আর এদিকে যে সিম গাছগুলো প্রতি বছর আমরা লাগাই, এই সিম গাছগুলো অটোমেটিকলি ওদের এই পাশে সেই সিঁড়ির মধ্যে উঠে যায়, একদম সুন্দর হয়ে যায়। সিঁড়ি থেকে আমরা অনেক সিম পারি প্রতি বছর। তো এই তো হলো আমাদের বাসা, এই যে। আর আমরা এখন আসছি আমাদের পাশের বাসার সিঁড়িতে। এই তো এই বাসাটা আর কয়েকদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। তখন জানি না কোন দেশি লোক আসবে, যদি বাংলাদেশি কেউ আসে তাহলে তো অবশ্যই আসতে পারবো, আর বিদেশি হলে তো আসা সম্ভবই না, গাছও লাগানো যাবে না, হয়তো দূর থেকে দেখা যাবে আর কি। সো আজকে একটু বাসাটা দেখে গেলাম, এখান থেকে সুন্দর একটা ভিডিও ক্লিপ নিয়ে যাচ্ছি। আর নেক্সট ডে আবার আমি এখানে আমার গাছ আসতে পারবে কিনা সেটাও জানি না, সবকিছু ডিপেন্ড করে কোন মানুষ আসবে, কি কে আসবে সেটার উপর আর কি। তো যাই হোক, এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে যদি আর না আসতে পারি। আজকে হলো শনিবার, আগস্ট মাসের 9 তারিখ। কাজ থেকে আইসা একটু বাগানের মধ্যে আসলাম। মানে এত রৌদ্র এখন, এটা বলা বাহুল্য, রৌদ্রে মনে হচ্ছে যেন শরীর একদম জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। তো এখান থেকে আজকে আমরা ডাটা উঠাবো আবার। আমরা কিন্তু এবার প্রচুর সিম গাছ লাগাইছি, কিন্তু আমাদের আর্লি যে সিমগুলা, সেই সিমগুলার বিচিগুলো সামহাও মিসিং হয়ে গেছে, বলতে পারি না বিচি আসলে একসাথে সব ভেজাল হয়ে গেছে। তো চড়া চড়া যে সিমগুলা না, এগুলা এই যে আসতেছে, আমি প্রথমগুলো বীজের জন্য রেখে দিছি, আরো কিছু আসতেছে যে এগুলো আরো মানে পরিপূর্ণ সিম হইতে আর কিছুদিন সময় লাগবে আর কি। আর এদিকে দেখলাম শুধু ডাটার ফলনই প্রচুর ভালো হলো, কুমড়া গাছ যাই গাছ হয়েছে কুমড়া কিন্তু ওরকম হয় নাই। এখন কি হবে ফিউচারে আসলে বলতে পারতেছি না অবস্থা। এই দেখেন আমাদের এক এক ডাটা মাশাআল্লাহ কি যে সুন্দর হইছে। এই দেখেন ডাটার গোড়া কত মোটা, এই যে দেখেন এক এক ডাটা কত মোটা হয়েছে, কি সুন্দর হয়েছে। এই ডাটা আর এই ডাটা কিন্তু সমান ডাটা, রাইট? এটা এখনো ছোট আছে, এটা কত বড় হয়ে গেছে। এই পাশ থেকে আজকে আমরা ডাটা কাটবো। দেখেন সবগুলো ডাটা আমাদের কি যে সুন্দর হয়েছে এক একটা ডাটা, এই যে দেখেন কি যে সুন্দর হয়েছে। আসলে সব সময় মাটির জিনিস মাটিতেই ভালো হয়। এদিকে মাটি হওয়ার কারণে আমাদের এক একটা ডাটা এত মোটা হয়েছে, অথচ আমাদের ওই পাশে কিন্তু এত মোটা হয় না, এত চিকন হয়ে গেছে। সো বিচিতে কিন্তু সমস্যা না, বিচি সেম বিচি, কিন্তু জায়গা ভেদে বড় ছোট হয়। এত পরিমাণ রোদ্রের তাপ, কিছুই দেখতে পাইতেছি না আসলে। কাটতে ফেলছে, এই যে একটা অলরেডি ডাটা কাটতে ফেলছে, দেখেন কত মোটা, এক মুঠ হয়ে গেছে। ওই ওটা কাটেন, ওইটা ওই মাঝখানটা, এই যে এটা, এটাই কাটে। গাছ কুমড়া গাছ জড়া গেছে অবশ্য ডাটার মধ্যে, গাছ কুমড়া গাছ একটা না। এই গাছগুলা এত সুন্দর হয়েছে, কিন্তু কুমড়া আসলে ওইভাবে ধরে না। এখানে একটা কুমড়া ধরছিল, এই যে একটা কুমড়া, এটা এখনো ছোট, এটা আর বড় হইতেছে না, এখন জানি এটা আর বড় হইব কিনা। একদম মনে হয় কারেন্টের তার ছুঁয়ে ফেলতেছে। এদিকে আমাদের কিছু টমেটো ধরছিল, কিন্তু এবছর ইঁদুরের বাচ্চা ইঁদুরে সব খাই ফেলতেছে। ইঁদুরের জন্য এবছর মনে হয় গাছ গাছালি করা যাবে না, এই হলো একটা অবস্থা। এই ডাটাগুলো কিন্তু অনেক সফট, এই যে এটা এখনো অনেক সফট, মাত্র বেঁচে আসছে। আর এটা কত বড় হয়ে গেছে, হ্যাঁ এটা আমার থেকে অনেক বড়। আমি হলাম এখানে আসছি, এটা হলো 6 ফুটের উপরে হয়েছে, আমি তো 5 ফুট 2, এটা আরো উপরে, ওই যে দেখেন, তাহলে এটা 6 ফুটের উপরে হবে। ওয়াও, এত সুন্দর ডাটা। এই যে এটার বিচিগুলো কিন্তু এখনো বাতি হয় না। এগুলা কি হয়, একটু একটু করে বিচি পাইকা পয়রা যায়, পুরোটা বিচি একসাথে হয় না, এটাই হলো সমস্যা। দেখেন তো একটা ডাটা পাতা কত বড় হয়েছে, ওয়াও। এই যে একটা ডাটা আমরা কেটে ফেলতেছি, বড়টা, এটা এখনো ভালো করে বিচি হয় না আর কি, এটা রান্না করবো। আমাদের টমেটো গাছের মাঝখানে দুই একটা দুই একটা যে ডাটা ছিল, ডাটাগুলো দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর হয়েছে। এখানে 5-6 ডাটা অনেক সুন্দর হয়েছে। আজকে এগুলোকে তুলে ফেলবো, এগুলো সফট থাকতেই রান্না করে ফেলবো আর কি। এরকম 4-5টা ডাটা হইলে কিন্তু এক তরকারি হয়ে যায়। এত নরম, এখনো ফুল আসে না কিন্তু এই ডাটাগুলো আজকে তুলে ফেলবো। ডাটা দেখেন কি পরিমাণ মোটা, এই যে দেখেন এটা, এই যে সবগুলা, এগুলা সবগুলা এত সুন্দর মাশাআল্লাহ। আমেরিকার শখের বাগানে এবারের মতো এত বড় এত মোটা ডাটা আমি আর কখনোই দেখি নাই। একদম হেলদি, এক একটা ডাটা 6 ফুটের উপরে হয়েছে। ভাবা যায়, আমি জীবনও আমার জীবন দশায় এরকম মানে ডাটা কখনো দেখি নাই, দেশেও দেখি নাই, এখানে তো দেখি নাই, নিজের চোখে দেখি নাই, হয়তো পিকচারে ছবিতে দেখছি, বাট আজকে নিজের হাতে উঠায় আনলাম। ও মাই গড। তো আমাদের তো ডাটা কাটা শেষ। যে ডাটাগুলো যে শক্ত হয়ে গেছে এগুলো আমরা এরকম করে কেটে নিতেছি, যেগুলো ডাল দিয়ে রান্না করবো। এগুলো তো অনেক মোটা, এই জন্য 4 ফালতা করছি, 4টা ফালি করছি আর কি একদম। এই দেখেন, কারণ এগুলো ছিললে মাঝখানে তেমন একটা বেশি পাওয়া যাবে না, অনেকটাই ফালানো যাবে। সো এইভাবে রান্না করলে অনেক মানে আয় হবে আর কি। এটা একদম গোড়া ডাটাটা, একটা ডাটাকে 4টা পিস করছি, তারপরে দেখেন এক একটা কত বড়। এই যে দেখেন আমরা ডাটাগুলো সব কাটছি, কি সুন্দর হয়েছে ডাটাগুলো। তো এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করবো, আর এই যে শক্তগুলো আছে ওগুলো ডাল দিয়ে রান্না করে ফেলবো, এখনই রান্না করবো।
একদম সাথে সাথে ডাটা রান্না করে ফেলতেছি ইলিশ মাছ দিয়ে। এদিকে আবার গরুর মাংস রান্না করতেছি। এখানে হলো শক্ত ডাটাগুলো, যেগুলো আমি ডাল দিয়ে রান্না করছি, বাট আজকে আবার তার সাথে একটু চিংড়ি মাছ অ্যাড করছি আর কি। একটু বেশি করে রান্না করছি, আমরা খাবো আর আমাদের পাশের বাসার ভাবিকেও একটু দিব। আর এই তো ডাটা দিয়ে ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। অবশ্য ভিডিও আমার করা হয় নাই, যাই হোক পরবর্তীতে আমরা আবার লাউ কাটলাম। আমাদের বাগান থেকে কতটা লাউ কাটলাম সেটা দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।